Hello বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা কেমন আছো? নিশ্চয়ই তোমরা খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি একটা দারুণ স্বাদের recipe নিয়ে হাজির হয়েছি, যেটা তোমাদের কাছে সকলেরই খুব প্রিয়। সেটা হচ্ছে বাসন্তী পোলাও। এই বাসন্তী পোলাওটা আজকে আমি একদম বিয়েবাড়ির স্টাইলে করব। তাহলে চলো, এই বাসন্তী পোলাওটা তৈরি করার জন্য কি কি উপকরণ লাগবে সেটা তোমাদের একবার দেখিয়ে নিই। বন্ধুরা, পোলাওটা করার জন্য আমি এখানে এক কিলো গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। চালটাকে ভালো করে আলতো হাতে ধুয়ে আমি শুকিয়ে নিয়েছি। ঠিক এইভাবে শুকনো করে নিতে হবে, একটুকু যেন ভেজা ভাব না থাকে। এখানে নিয়েছি ঘি, নিয়েছি আদা কাঁচা লঙ্কা বাটা, নিয়েছি কিশমিশ, কাজু বাদাম, শাহি গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, নুন, হলুদ আর একটু চিনি। বন্ধুরা, পোলাওটা করার জন্য প্রথমে আমি চালটার মধ্যে ঘি মাখিয়ে নেব। তোমাদের কাছে একটা স্পেশাল টিপস দিচ্ছি, সেটা হলো তোমরা যদি পারফেক্ট বাসন্তী কালারটা চাও তাহলে এইভাবে একটা বাটির মধ্যে ঘি নিয়ে ঘিটাকে প্রথমে গরম করে নেবে। ঘিটাকে এরকম লিকুইড করে নেবে। এবার যখন লিকুইড হয়ে যাবে তখন গ্যাসটাকে অফ করে দেবে। অফ করে দিয়ে যখন এটা ধোয়াটা একদম কমে যাবে একটু হলুদ দিয়ে দিলাম। এবারে আবারও ভালো করে মিশিয়ে নেব হলুদটা। এটা যেহেতু লিকুইড ফর্মে আছে সেই জন্য এটা চালের সাথে মেশাতেও সুবিধে এবং কালারটা একদম বাসন্তী কালার আসে, একদম পারফেক্ট। ঘিটা আমি চালের ওপর ঢেলে দিচ্ছি। এবারে এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে চালের সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, পোলাওটা করার জন্য আমি প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানে খানিকটা ঘি দিয়ে দিয়েছি। এবারে প্রথমে আমি কাজুটা দিয়ে দিচ্ছি। কাজুটা একটু হালকা ভেজে নেব। এবারে কিশমিশটা দিয়ে দিচ্ছি। কিশমিশটা একটু ভেজে নেব। এবারে এটা সাইড করে রেখে ফোড়নটা দিয়ে দেব। তেজপাতা, এলাচ, দারচিনি। এবারে আমি আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব।
ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে। মশলাটা ভাজা হয়ে গেছে, এবারে আমি চালটা দিয়ে দেব। এই পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচটা একদম লোয়ে রাখতে হবে। বন্ধুরা, এবারে চাল আর মশলাগুলো একসাথে তিরিশ সেকেন্ডের মতন ফ্রাই করে নেব। বন্ধুরা, আমি এই কাপের পাঁচ কাপ চাল নিয়েছি। তো pulao করতে তো সবসময় এক কাপে এক কাপ চালে দু কাপ জল লাগে, এটা তো পোলাওয়ের নিয়ম। কিন্তু আমি এখানে যেহেতু পাঁচ কাপ চাল নিয়েছি, তো দশ কাপ জল দেব না, আমি সাড়ে ন কাপ জল দেব। জলটা একটু কম দেব, তাহলে কি হবে, চালটা একদম পুরো পুরো ঝুরঝুরে থাকবে, ফ্রাইটা খুব ভালো হবে আর কি, আর রাইসটাও খেতে খুব টেস্টি হবে। এখানে সাড়ে ন কাপ জল আছে, ভালো করে মিশিয়ে দেব। এবারে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য বয়েল হতে দেব। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, জলটা ফুটে উঠেছে। এই পর্যায়ে এসে আমি খানিকটা নুন দিয়ে দেব, খানিকটা চিনি দিয়ে দেব। মিষ্টিটা তোমরা যেরকম যে পছন্দ করো সেই মতো দিও। আবারও ভালো করে মিশিয়ে দেব। বন্ধুরা, তোমাদেরকে চাল আর জলের মেজারমেন্টটা আবারও রিপিট করছি। এক কাপ চালে দু কাপ জল দিতে হয়, কিন্তু তোমরা সবসময় এক কাপ চালে দেড় কাপ জল দেবে, তাহলে রাইসটা একদম পারফেক্ট হবে, খুব ঝুরঝুরে হবে। বন্ধুরা, এইভাবে তৈরি করে তোমাদের কিন্তু একবার খেতেই হবে। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করে দিও। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন recipe আসতেই থাকে। এবারে আমি রাইসটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। আবারও দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, পোলাওটা ফাইনালি রেডি। জলটা একদম শুকিয়ে গেছে আর কীরকম ঝুরঝুরে হয়ে গেছে। ঝরঝরে তো আছেই, এরপরে যখন যত ঠান্ডা হবে এটা তত ঝরঝরে হবে। এবারে আমি ওপর থেকে কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দু মিনিটের জন্য ঢেকে দেব।
দু মিনিটের জন্য ঢেকে দিলাম। দু মিনিট বাদে পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, বাসন্তী পোলাও ফাইনালি রেডি। তোমাদের কিন্তু এইভাবে তৈরি করে একদিন খেতেই হবে। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন recipe আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন recipe নিয়ে হাজির হব। টাটা।